আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা কোথায়? আজকে হচ্ছে আমরা আসছি ওমর অন ফায়ারের এলাকায়। এটা হচ্ছে গাইস ওমর অন ফায়ারের এলাকা, আপনারা সবাই চিনেন, এটাই হচ্ছে ওমর অন ফায়ারের এলাকা। তো গাইস চলুন আপনাদের প্রথম থেকে এখন দেখাই। গাইস আমরা সর্বপ্রথমে গাইস উঠেছি একটা মানে করেন ভ্যান গাড়িতে। ভ্যান গাড়িতে উঠে আমরা মানে আমাদের বাড়ি থেকে ওমর অন ফায়ার বাড়িতে তো অল্প কয়েক মিনিট লাগে। তো গাইস আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিটের মতো লাগে ওমর অন ফায়ার বাড়িতে। তো গাইস আমরা সর্বপ্রথমে যে ভ্যানে উঠে নিলাম, ভ্যানে আমার গাইস আমাদের খুবই মজা লাগছিল আর বসে বন্ধুরা মিলে যাচ্ছিলাম, তো খুবই আনন্দ লাগছিল। আর গাইস আপনারা সবাই জানেন Bangladesh এর যে এখন একটা পরিস্থিতি খুব একটা খারাপ পরিস্থিতি, সবাই দোয়া করবেন Bangladesh এর জন্য যাতে বন্যা থেকে সবাই রক্ষা পায়। তো সর্বপ্রথমে যে আমরা দেখতে পাচ্ছেন মানে বাস বাসের জন্য এখানে দাঁড়িয়ে ছিলাম অনেকক্ষণ। তো বাস দাঁড়িয়ে থাকার পরে অনেকক্ষণ পর বাস আসলো। আমরা যখন ওমর অন ফায়ারের বাড়িতে যাই তখন গাইস প্রচন্ড পরিমাণ গরম ছিল Bangladesh এ, মানে প্রচন্ড পরিমাণ রোদ ছিল, তাই আমাদের মানে যেতে খুবই কষ্ট হয়। কিন্তু গাইস এখন আল্লাহর রহমতে মানে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় হয়তো বা বৃষ্টি হচ্ছে আর বন্যা হওয়ার পর একটা সম্ভাবনা আছে সব এলাকায়, কিন্তু আমাদের এলাকায় একটু উঁচু থাকার কারণে আমাদের এলাকায় কোনোভাবে বৃষ্টি হচ্ছে না। আর গাইস দেখতে পাচ্ছেন আমরা বাস উঠে নিচ্ছি, আর আমাদের বাড়ি পাশে রয়েছে গাইস কত সুন্দর একটা মসজিদ, কিন্তু আমাদের কখনো আসা হয় না গাইস এখানে আমাদের ব্যস্ততার কারণে স্কুলে এবং মানে এর ব্যস্ততার কারণে আমাদের কখনো আসা হয় না। কিন্তু গাইস আজকে আমরা সব বন্ধু মিলে এক হয়েছি, তো আপনাদের দেখাবো আজকে কত সৌন্দর্য। এদিকে দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য। আমরা মানে অবশেষে মানে একটা ওভার ব্রিজ এসে বললাম, ওভার ব্রিজ যেতে যেতে আপনাদের এখনই দেখাচ্ছি ওমর অন ফায়ারের বাড়িটা। আর গাইস আপনাদের একটা কথা বলা হয় না, আমরা কিন্তু গাইস ওমর অন ফায়ারের বাড়িতে যাচ্ছি না, আমরা যাচ্ছি ওমর অন ফায়ারের এলাকায়, যেখানে ওমর অন ফায়ার আগে থাকতো। এই জায়গায় দেখতে পাচ্ছেন এই বাড়িটা, আপনারা হয়তো এই বাড়িটা অনেকে চেনেন, হলুদ বাড়ি যেটা আমি পরিচিত। এই বাড়িটার এখন নাম হয়ে গেছে গাইস ওমর হাউস। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে দেখতে পাবেন ওমর হাউস নামে এটা পরিচিত। আর গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে গোলঘর, যেটা আপনারা সবাই চেনেন। এখন আমরা যাচ্ছি আপনাদের প্রিয় গোলঘরে। আর গাইস গোলঘরটা এত সুন্দর, আপনারা দেখলে পরে অবাক হয়ে যাবেন। আর গাইস দেখতে পাচ্ছেন এখানে জায়গায় জায়গায় বসার জায়গায়, এটা খুবই ভালো লাগে আমার কাছে। আর গাইস দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটা গোলঘর, এই গোলঘরে কিন্তু বসে গেছে প্রচন্ড পরিমাণ মজা আসছে আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা, সরি ঠান্ডা না সান্ডা ঠান্ডা, সরি গাইস। আর গাইস এখানে বসার একটা মজা হচ্ছে, কারণ চারপাশে গাছপালা এবং উপরে একটা মানে ছাউনি দেওয়া, ও খুবই ভালো লাগে এখানে বসতে। আর গাইস এখন আমরা কিন্তু মানে গোল করে বসে একটা আড্ডা দিচ্ছিলাম, আমরা একটা মিটিং করছিলাম, বিজনেস মিটিং। এটা আপনাদের সাথে একটা মজা করলাম, আমরা কোনো বিজনেস মিটিং করছিলাম না, আমরা একটা মানে সবাই মিলে ফোন টিপছিলাম, ছবি তুলছিলাম। তো গাইস এবার আমরা গোল ঘর থেকে বের হয়ে গেছি, এবার আমরা যাবো কোথায় আপনাদের এখনই দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন মানে চারপাশে এত সুন্দর সুন্দর গাছপালা আর এত সুন্দর সুন্দর প্রকৃতি, আপনাদের দেখে মন ভরে যাবে। অবশ্যই আপনারা একবার না একবার হলো ওমর অন ফায়ারের বাড়িতে এসে ঘুরে যাবেন। ওমর অন ফায়ারের বাড়িতে মানে ওমর অন ফায়ারের এলাকা। আর ওমর অন ফায়ারের এলাকা হচ্ছে গাইস গাজীপুরের কাশিমপুরে, আপনার জিরানি এলাকায়। তো আপনারা চাইলে আসতে পারেন কখনো, আমার সাথে দেখা হয়ে যাবে যদি আপনারা আমার বাড়িতে আসেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটা প্রকৃতি, খুবই দেখতে ভালো লাগছে। আর এই যে আবার আমরা হলুদ বাড়িতে এসে হচ্ছি। আর এখন গাইস আমাদের গরমের তৃষ্ণা ঠেলা আমাদের রাসেল ভাই এখন আমাদের জন্য একটা ক্লেমন নিয়ে এসেছে। সেভেন আপ ব্লু খাবে না, কারণ সেভেন আপ হচ্ছে ওই দেশের পণ্য, যা খাওয়া আমাদের কোনোভাবেই ঠিক না। আর গাইস দেখতে পাচ্ছেন সবাই মিলে আমাদের মানে ক্লেমনের জন্য মারামারি লাগাই দিচ্ছে, মারামারি লাগাই না মানে আমাদের বন্ধুরা খুবই ভালো আছে। আমি তাদেরকে বলেছি ক্যামেরার মধ্যে জানি তোমরা মারামারি না করো ক্লেমন আনলে, তার জন্য তারা কিছুই করছে না। আর গাইস আমিও ক্লেমনটা একটু খেয়ে নিলাম, আর ক্লেমন খেয়ে আর আপনারা দেখতে পাচ্ছেন আর পিছিয়ে একটা কত সুন্দর রাস্তা, এই রাস্তাটা দেখে গেছে আমার পরানটা পুরো ঝুরিয়ে গেছিলো গাইস। রাস্তার এত সুন্দর আমার দেখে পুরো মনটা ভরেই যাচ্ছে। আর গাইস দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় কত সুন্দর একটা ব্যবস্থা, মানে জায়গায় জায়গায় বসার।
এটাই হচ্ছে গাইস আমার সবচেয়ে ভালো লেগেছে যে জায়গায় জায়গায় বসার জায়গা, কেউ যদি কোনো অতিথি আসে তারা যেন বসতে পারে। রাসেল ভাই বুঝছিলেন আমি কী করছিলাম, কিন্তু রাস্তার বেলা রাস্তা একটা হাসি মেরে দেয়। আর গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এখানে স্লিপ খাওয়ার জায়গা। এখানে চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন, কিন্তু ফাঁকা দিয়ে বাচ্চাটা পড়ে যাবে, যার কারণে আপনার বাচ্চা ব্যথা পেতে পারে, তাই ভুলেও এই কাজ করবেন না। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য একটু উঠে গেলাম আপনাদের দেখানোর জন্য। আবার আমরা গোল ঘরে এসেছি। আজকের এই video টা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গাইস video টাকে like, comment, share and subscribe করবেন।